নিট পরীক্ষার ফল খারাপ বাড়ি থেকে নিখোঁজ মেধাবী ছাত্র চোখের জলে দিন কাটছে মায়ের গ্রামের বাসিন্দা সুজয় ও বাগের একমাত্র ছেলে সৌদীপ এবার নিট পরীক্ষা দিয়েছিল হুগলির কলেজ স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সৌদীপ তার আগেই পাওনান হাই স্কুল থেকে মাধ্যমিকে স্কুলে ফার্স্ট হতো সে মাকে বলতো ডাক্তার হতে চায় সেই মতোই পড়াশোনা শুরু করে সুঁচুরার গৃহ শিক্ষকদের কাছে অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি পড়ার পাশাপাশি কলকাতার বিভিন্ন ইনস্টিটিউটে অনলাইন কোচিং নিতে থাকে মক টেস্টগুলোতে খুব ভালো নম্বরও পায় সাতশো কুড়িতে ছশো সত্তর নম্বর পায় শেষ মক টেস্টে নিট পরীক্ষায় দিয়ে মাকে ফোন করে জানায় ভালো হয়েছে পরীক্ষা সে পাস করবে। গত চৌঠা জুন নিটের ফল বেরোয় সেদিন থেকেই নিখোঁজ সৌদেব দীপালি দেবী জানান সন্ধ্যায় লুচি তরকারি খাবে বলল ছেলে দোতলায় ছিল নিজের ঘরে আটটা নাগাদ একটা শব্দ হলো আমি ওর বাবাকে গিয়ে দেখি ঘরে নেই তারপরে খোঁজাখুঁজি শুরু হয় গ্রামের লোকজন প্রতিবেশীরা সবাই মিলে খুঁজতে শুরু করে কোনো সন্ধান মিলে না গত দু বছর ধরে খুব খেটেছে বই মুখ দিয়ে পড়তে থাকত আমরা কোনো চাপ দিতাম না পরিশ্রম করেছিল ওর বিশ্বাস ছিল নিট ক্র্যাক করবে কিন্তু কি যে হলো সৌদীপের পিস্তুত দাদা ইন্দ্রজিৎ ধারা বলেন ছোটো ভাই ছোটো থেকেই মেধাবী ও যেভাবে প্রস্তুতি নিয়েছিল এত খারাপ ফল হতে পারে ভাবিনি এবার শুনছি নিটের ফলাফলে অনেক দুর্নীতি হয়েছে জানি না ঠিক কী হয়েছে ছেলের চিন্তায় ঘুম নেই মায়ের কেঁদে কেঁদে দিন কাটছে সৌদীপের বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক সুজয় বাগ বলেন ছেলে যেখানেই থাকুক সুস্থ অবস্থায় বাড়ি ফিরুক দুশ্চিন্তায় রয়েছে বাড়ির সবাই নর্মালি যেমন বিকেলের দিকে একটুখানি সাইকেলিং করে দুপুর এখানে ফোন নিয়ে একটু ঘাঁটাঘাটি করছিল তারপরে সাড়ে চারটে পাঁচটা বাজলো বললো বাবু বাইরে বেরোবে না বললো হ্যাঁ যাবো যাবো বলে পাঁচটার সময় বেরোলো সাইকেল নিয়ে এবার সাড়ে ছটা তখন ঠিক ছটা কুড়ি পঁচিশ এরকম না চলে এলো একটু হালকা ঝড় উঠলো এসে বাড়ি চলে এসে সমস্ত কিছু গুছিয়ে বললো মা খাবার করবে হ্যাঁ বললো লুচি তরকারি খাবো ব্যাস লুচি তরকারি করলাম বললো হলে মা ডাকবে এবার সাড়ে আটটা পনেরো কুড়ির মধ্যে আমি ছেলেকে ডাকলাম ছেলে এলো এসে খাবার নিয়ে ওর বাবাকে দিল নিজে খেলো নিজে খেয়ে খাবার খাবারটা নিয়ে পুড়ে চলে গেছিলো দিয়ে খেয়ে এসে খাবার নামিয়ে রেখে জলের বোতল নিয়ে চলে গেল ব্যাস এইটুকুই তারপর আর আমরা কিচ্ছে জানি না এমন সময় একটা আওয়াজ পেলাম এখানে একটা ধরাম করে পড়ে যাওয়ার মতো একটা আওয়াজ পেলাম বা ওর বাপি আর আমি দুজনে ছুটেই আমরা ভাবছি ছেলে খাটের ধারে বসে আছে হয়তো আর মোনা হয়ে হয়তো পড়ে গেছে এটাই আমরা ভেবে দুজনে ছুটে আমরা প্রথমেই কিন্তু ছেলের ঘরে গেছি যে দেখি ছেলে নেই ফ্যান চলছে আর খাটে ফোনটা তখনও জ্বলছে আলো জ্বলছে ফোনে আমি আমি লক্ষ্য করেছি আর ওর বাপি ছুটে আর কি দেখছে যে টপকে পড়ে গেছে কিনা এবার টপকে পড়ে গেছে বলে আওয়াজ পাচ্ছে না কিছু বাবু পড়ে গেলি বাবু পড়ে গেলি এরকম বলছে আমিও দেখছি ওর বাপিও দেখছি কিন্তু আমরা ছেলেকে সেই মুহূর্তে দেখে আর দেখতে পাচ্ছি না ব্যাস দেখতে পাচ্ছি না তো আর ছেলেকে একদম দেখতে পেলাম হ্যাঁ নিটের প্রিপারেশন নিয়েছে এবং এবারে একদম পুরো কনফিডেন্স ও একবারে পাবে পরীক্ষা দিয়েই প্রথমেই আমাকে ফোন করে যে বেরিয়ে আমাকে আমি বলেছিলাম যে বাবা ফোন করবে কিরম পরীক্ষা হয়েছে একটু জানবো বেরিয়ে হয়তো কিছু খেয়েছে কি জানি না বেরিয়েই আমাকে পাঁচটা পনেরো কুড়ি নাগাদ আমাকে ফোন করে আমি তখন বলছি বাবা পরীক্ষা কেমন হয়েছে বলছে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে তবে একটা দুটো ওই কেমিস্ট্রিতে না কিসে একটা দুটো একটু গণ্ডগোল হয়েছে ঠিক আছে ব্যাস কী খাবে রাত্রে বললো মা রুটি আলু ভাজা খাবো ব্যাস এই কথা হলো এবার ওর বাবারা পরীক্ষা দিয়ে নিয়ে এলো এসেই হাত মুখ ধুয়ে একটা রুটি আলু ভেজা খেয়ে সঙ্গে সঙ্গে মেলাতে বসে গেল মেলাতে বসে গিয়ে বললো মা আমি স্যারাদের সাথে কথা বললাম এখন কত স্যার ও তো যে ফিজিক্স ফিজিক্সলায় পড়ে তাদের সাথে প্রশ্নপত্রের সব মানে ইয়ে করে মিলিয়ে ও বললো মা আমার সাড়ে ছশো প্লাস এরকম হবে তুমি বেশি কাউকে বলবে না এসব কথা কাউকে বেশি বলবে না ঠিক আছে কাউকে বলবো না এবার আমার দিদির সঙ্গে সঙ্গে ফোন করে বলে হ্যাঁ বাবুর কিরকম আমার দিদি কলকাতায় থাকে যাদবপুরে আমার দিদি বলছে হ্যাঁ বাবু পরীক্ষা দিলো কীরকম পরীক্ষা হলো বলছে মাসিমণি আমি কালকে তোমাকে সাড়ে সকালবেলায় জানাবো আর একবার আর কিছু এখনো সবটা কমপ্লিট হয়নি আমার তারপরে এবার আমার দিদি সাড়ে ছটার ফোন করা দিদির অপেক্ষা করেনি ওই সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করে যে মাসিমণি আমার ওই ছশো প্লাস সাড়ে ছশো প্লাস আমার হবে

এবং ওর বন্ধু এবং যে ওরা দুজনে মিলে কনসাল্ট করে সবসময় দুজনে পড়াশোনা করতো ও কিন্তু পেয়েছে এবারে হ্যাঁ র্যাঙ্ক করেছে এবং ওর সঙ্গে লাস্ট কথাও হয়েছে যে তুই রেজাল্ট দেখেছিস ও বললে হ্যাঁ আমি রেজাল্ট দেখেছি আর বলছে আমি এখনো রেজাল্ট ও ওকে আমার ছেলে ওকে বলছে আমি এখনো আমারটা পাচ্ছি না সারভাইবার না কি এখন ইয়ে করছে না ওই কি কি যে ওই মোবাইল শপ ডাউন কি হ্যাঁ কিন্তু ছেলে আমাদের সাথে কিছু একটু যে কন রেজাল্ট নেবো যে ডাক্তার হতে চেয়েছিলো আপনাদের কি কোনো প্রেশার ছিল না কোনো রকম আমরা না আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ আমাদের এত উচ্চ আকাঙ্ক্ষা নেই ছেলে পড়াশোনা করছে যে হোক যেটা একটা লাইনে করতে পারলে ভালো নাহলে বাবার জমি জায়গা আছে এইটুকুই আমাদের মানে কিন্তু ছেলে অঙ্কটা অঙ্কতে ভালো ছিল বাবার ইচ্ছে ছিল বরাবরই ভালো হ্যাঁ প ছোটোবেলা থেকেই ও ভালো পড়াশোনায় এবং অঙ্কতে অঙ্কটা আমরা বলেছিলাম অঙ্ক নিয়ে কিছু পড় ও বলুন না আমার বায়োলজিটা স্যারদের সাথে কথা হয়েছে আমার বায়োলজিটা নিয়ে আমি নিটের দিকে যাব হ্যাঁ আমার নিটের দেবার টাইম এবার আমার এখন অনেক হাতে টাইম আমার হাতে এখন প্রচুর টাইম বা এখনও আমার দশটা বছর সময় দাও আমি ঠিক নিজেকে একটা জায়গায় নিয়ে যাবো এইটুকুই আমাদের জন্য কি মনে হচ্ছে রেজাল্ট খারাপের জন্য কি এটা হলো আমার আমার পুরোপুরি এটা রেজাল্ট খারাপের জন্য কারণ সে ছেলে আমার সেরকম নয় কোনো কোনো যদি মেয়েদের সাথে অ্যাপেয়ার থাকতো আমি আমি মা হয়ে অন্তত পক্ষে বুঝতে পারতাম হ্যাঁ কিন্তু আমি কোনো দিন সেরকম কিছু খারাপ হওয়ার যেদিনকেও মিসিং হলো সেদিনই রেজাল্ট বেরিয়ে সেদিন এক মানে সাতটা থেকে যে বন্ধু দিয়েছে আমরা তো সে জানি না যে বন্ধু দিয়েছে সেও কিন্তু জানতো না সাতটা থেকে সাড়ে সাত আটটার মধ্যে রেজাল্টটা আউট হয়েছে কিনলাম আপনার আমার হচ্ছে দীপালি বাঘ বলতে আমাদের যেটা একটা ধারণা করা হচ্ছে যেহেতু ও ধরুন একটা মেধাবী স্টুডেন্ট ছিল এবং প্রথম থেকেই ক্লাসে ফার্স্ট হতো তো সেই জন্য আমাদেরও একটা আশা ছিল হ্যাঁ কিন্তু আমাদের কোনো পেশার ছিল না তোকে আমরা স্বাধীনভাবে ওই যেরকমভাবে পড়াশোনা করতো কিন্তু তারপরে যখন রিটের রেজাল্ট বেরোলো যখন ওই নাম্বারটা দেখলাম অত কম পেয়েছে কিন্তু ওর যেগুলো মক টেস্ট দিত নিটের পরীক্ষার আগে সেই মক টেস্টে প্রায় সাড়ে ছশোর উপরে এরকম নাম্বার পেয়েছে কিন্তু তারপরে যখন নিটের ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে তখন দেখছি সেখানে একশো তিন পাচ্ছে আমরা যতই বাড়ির ছেলে হলেও আমরা আশা করছি না যে এত খারাপ রেজাল্টও করতে পারে তো আর এমনি পরবর্তীকালে আমরা তো দেখছি কোর্ট কেস বা বিভিন্ন ফেসবুকেতেও যে নিট নিয়ে এরকম দুর্নীতি হয়েছে কত এরকমই ছেলেরা কত রকমের খারাপ ডিসিশন নিয়েছেন ওদের প্রাণঘাতীও ঘটেছে অনেক ক্ষেত্রে সব খবরের দেখতে পাচ্ছি তো সেই জন্য নিটের রেজাল্টটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ তো রয়েছে যদিও আমরা এর সঠিক জানি না বিষয়টা এখন ওই রেজাল্টের খারাপের জন্যেই হয়তো সে আমাদের কাছে কিভাবে ফেস করবে যে এরকম এত খারাপ রেজাল্ট করলাম সেই জন্যই হয়তো বাড়ি থেকে চলে গেছে এটা আমাদের একটা অনুমান করছি আর পুলিশকে অভিযোগ অভিযোগ করেছে হ্যাঁ পুলিশকে আমরা অভিযোগ করেছি থানাকে আমরা জানিয়েছি প্রায় চার তারিখে ঘটনা ঘটে যাওয়ার কিছুক্ষণের পরেই এক দেড় ঘন্টার পরেই আমরা সেখানে জানিয়েছি সব পুলিশকে কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত কোনো মানে কোনো সামান্যতম মানে ক্লু খুঁজে পাচ্ছি না যে ওই বাড়ি থেকে বেরিয়েছে গেল কোন দিকে ধরুন এই মেন রোডগুলো সিসিটিভি আছে বা বাড়ি থেকে বেরিয়ে যে হ্যাঁ সেই আলিনগরের দিকে গেছে কিংবা এই দিই দিকে গেছে কি ব্যান্ডেলে গেছে মানে ওইটুকু এখনও পর্যন্ত নিয়ে গেছে বাড়ি থেকে না বাড়ি থেকে যখন কিছুই যায়নি আর খালি পায়েছিলো মানে টাকা পয়সাও নেয়নি মোবাইল তো খাটের উপরেই রেখে দিয়ে চলে গিয়েছিলো আর ওর পরনে ছিল হলুদ রঙের টি শার্ট করেছিলো আর একটা হাফ প্যান্ট ওই ব্লু রঙের হাফ প্যান্ট করেছিল বাড়ি থেকে বেরোলো কিভাবে বাড়ি থেকে বেরোলো বলতে উপরের ঘরেও থাকে এখন উপরের ঘরে থাকার উপরে যে খোলা বারান্দা আছে ওই খোলা বারান্দা দিয়ে ওইখান দিয়েই নেমেছে কারণ সিঁড়ি দিয়ে নামলে তো আমাদের বাড়ির লোক সব দেখতে পেতো সামনেই তো ওইখান দিয়েই নেমে

তারপর থেকেই ঘটনাটা ঘটেছে আটটা চল্লিশ এর থেকে পঞ্চাশ এই পিরিয়ডটাতে সময়টাতে এই ঘটনাটা ঘটেছে না একটা সে পারিবারিক তো বিশাল একটা টেনশনের মধ্যে আমরা আছি এবং বাড়িতে বয়স্ক তার ঠাকুমা রয়েছে প্রায় এইটি সেভেন এজ সে প্রায় শয্যাশায়ী হয়ে গেছে খুবই আমরা চিন্তার একটাই ছেলে বাড়ির হ্যাঁ বাড়ির একটাই ছেলে এক মাসের ছেলে সামান্য ইন্দ্রজিৎ ধারা মনে তো আমার মামার ছেলে হয় আমি পিসিমার ছেলে আছে